এই তো হয়ে গেল আমার মলা মাছের মুচমুচে মাথা ভাজি, সেই মজা। আসসালামু আলাইকুম। এই তো এগুলো মলা মাছের মাথা, এই মাথাগুলো আমি ভাজি করব ঠিক যেভাবে মাছ ভাজি করে পুঁটি মাছ সেভাবে। হলুদ দিলাম, শুকনো মরিচ পাউডার, একটু ধনিয়া পাউডার, অল্প একটু রাঁধুনি পাউডার, লবণ, তেল, পেঁয়াজ রসুনের পেস্ট। এখন এগুলো ভালো করে মাখিয়ে নেব। এই তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তেল দিয়ে দিলাম। এখন মাথাগুলো দিয়ে দেবো, সবগুলো একসঙ্গে দিয়ে দেবো, একসাথে সবগুলো। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, একদম ওয়াও। এই মাছের মাথা ভাজি কিন্তু খুব মজা লাগে, মলা মাছের মাথা দারুণ খেতে। এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর উল্টিয়ে দেব। তো এখন উল্টিয়ে দেব, এইভাবে সবগুলো উঠিয়ে দেব। এই তো সবগুলো উঠিয়ে নিলাম। আর একটু তেল দেই, মুচমুচে করে ভেজে নেব। তো এই মলা মাছের মাথা কিন্তু অনেক পুষ্টি, চোখের জন্য তো খুবই ভালো। আর এটা সাধারণত আমরা ভর্তায় বেশি করে খাই, তো মাঝে মধ্যে সেভাবে ভেজে খাই। যখন দেখা যায় যে মাছের মাথাগুলো বেশ বড়, তখন এভাবে ভেজে খাই। আসলেই অনেক মজা লাগে এই মাছের মাথা এইভাবে ভেজে খেতে। ভিডিওটি কেমন হলো বলবেন। যারা যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এখনও দেখেন নাই তাদেরও অনেক ধন্যবাদ। যারা ফলো দিয়েছেন তাদেরও অনেক অনেক ধন্যবাদ এবং আমার ভালোবাসা। এবং যারা দেন নাই তাদের রিকোয়েস্ট করছি আমার পেজটাতে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন সেই সব ভাই আপুদেরও বলছি আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে। এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নেব। দেখেন কতটা ইয়ামি লাগছে। আপনারা একবার হলেও এভাবে একবার খেয়ে দেখবেন। ভালো থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।